হোম ডেকর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের যে অনেক পপুলার একটি রাজকীয় খাট, আমরা যেটাকে বলে থাকি যে সম্রাট শাহজাহানের পিলার খাট। তো এই পিলার খাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মানে দক্ষিণ কোরিয়া প্রবাসী দুলাল ভাই, উনি অর্ডার করেছেন আমাদের কাছ থেকে 5-6টা প্রোডাক্ট। তো এটার ভিতরে সবচেয়ে দামি যে প্রোডাক্টগুলো আছে এটার ভিতরে এই খাটটা একটা। ভাই অন্য একটা মডেল চয়েস করেছিলেন, তো আমি ওনাকে পরামর্শ দিলাম যে আপনি এই পিলার খাটটা নেন, কারণ যেহেতু গ্রামের বাসাতে যাবে এগুলো কিন্তু মানে যখন একটা দূরের এলাকায় যায় তখন এটা কিন্তু একটা রাজকীয় একটা ভাব আছে। এটা যখন বিছাবে দেখবে গ্রামের মানুষ, আমরা যত এই খাটটা গ্রামের দিকে পাঠাই আশেপাশের 2-4টা গ্রামের লোকজন আইসা পড়ে এই খাটটা দেখার জন্য। অনেক হেভি একটি খাট। এইটার যে বড় পার্টটা আছে এটা আলগাতে একেবারে প্রফেশনাল 4 জন লোক লাগে, আর যদি এমনি অন্য মানুষ হয়, একটা বাসায় আমি পাঠাইছিলাম, ওনারা নাকি 10 জন লোক দিয়ে এই খাটটা আলগাইছে। <laughs> মানে প্রফেশনাল হলে 4 জন লোকই যথেষ্ট, আর যদি আনপ্রফেশনাল হয় তাহলে কিন্তু 8 জন 10 জন লোক লাগবে, এত হেভি। কারণটা হচ্ছে এটা পুরো সলিড পাকা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে খোদাই করে করে এরকম একটা ডিজাইন করা আছে। পিলারগুলো যেগুলো দেখতেছেন এটা একেবারে রাউন্ড দিয়ে প্রায় 2 ফিট, তো বুঝতেই পারতেছেন যে কত মোটা একটা কাঠ নিয়ে এটাকে রাউন্ড করে 2 ফিট করা হয়েছে। এই 4টা পিলার আছে, এই জন্য এটাকে বলে থাকি আমরা তাজমহল খাট। মানে তাজমহলের যেমন 4টা গম্বুজ পিলার আছে, এই খাটটা তো সেম। তো এই খাটটা 6 ফিট 7 ফিট উচ্চতায়, প্রায় 6 ফিটের কাছাকাছি, কিছু কম বেশি হবে। আমি 5.5 ফিট, মানে 6 ফিটের একটু কম হবে। ফুল বক্সের একটি খাট। এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটার একেবারে ফিক্সড প্রাইস পড়বে 75,000 টাকা। হাতের পালিশে কেউ যদি লেকার করেন আর একটু বেশি পড়বে। ভাই খাটের সাথে একটা সাইড বক্স নিছেন, এটা সাইড বক্স আপনার যদি কেউ দরকারি মনে করেন নিবেন। ঢাকা শহরে জায়গার স্পেস কম থাকে, সাইড বক্স রাখার মতো জায়গা থাকে না। যদি আপনার দরকার হয় আপনি আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই সাইড বক্সটির প্রাইস পড়ে হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা হলে চমৎকার এই সুন্দর একটি সাইড বক্স নিতে পারবেন। খাটের প্রাইসটা 75,000 টাকা। খাটের সাথে ছোট্ট করে একটু এটার আলাদা একটা ভিডিও আছে, তারপরেও দেখিয়ে দিই। এটা একেবারে 2025 মডেলের আনকমন একটি সুকেস, গ্লাস সুকেস। এই সুকেসটার প্রাইস হচ্ছে 60,000 টাকা। ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে আমাদের শোরুম। দীর্ঘ প্রায় আমাদের 15-16 বছর আস্থার সাথে আমরা ব্যবসা করে আসছি। আমাদের বাসার নিচে আমাদের ফার্নিচারের দোকান, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তবে এরকম হেভি একটু আনকমন জিনিস নেওয়ার জন্য আপনারা কিন্তু আগে থেকে আমাদেরকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।